এই মেয়েটার নাম ছিল মায়া। তার বাবা ছিলেন একটা বড় ব্যাংকের ক্লিনার। সারাদিন মেঝে মুছে, কাঁচ ঝেড়ে, অন্যদের ফেলে দেওয়া চায়ের কাপ তুলতেন। লোকজন নাম ধরে ডাকত না, এই ক্লিনার বললেই সবাই বুঝত কার কথা বলা হচ্ছে। কিন্তু কে জানত, একদিন সেই ক্লিনারের মেয়েই সেই ব্যাংককে রক্ষা করবে এমন এক বিপদ থেকে, যেটা পুরো দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারত।
শহরের ব্যস্ততম জায়গায় অবস্থিত ন্যাশনাল ট্রাস্ট ব্যাংক দেশের অন্যতম বড় বাণিজ্যিক ব্যাংক। এখানে কাজ করে হাজারেরও বেশি কর্মকর্তা কর্মচারী। উপরে চকচকে কাচের ভবন, নিচে সারি সারি গাড়ি, ভেতরে এসি ঠান্ডা বাতাসে সাজানো অফিস। আর ঠিক সেই ভবনের পেছনে একটা ছোট্ট রুমে থাকে ব্যাংকের ক্লিনার সালাম মিয়া। সালাম মিয়া ত্রিশ বছর ধরে ব্যাংকের নিচতলায় কাজ করছেন। তার কাজ মেঝে ঝাড়ু দেওয়া, টয়লেট পরিষ্কার করা, চা গ্লাস ধোয়া। বেতন মাসে মাত্র ন হাজার টাকা। কিন্তু এই সামান্য টাকা দিয়েই তিনি মানুষ করছেন একমাত্র মেয়ে মায়া। মায়া তখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, কম্পিউটার সায়েন্সে অনার্স করছে সরকারি কলেজে। বাবা যখন প্রতিদিন ভোরে ঝাড়ু হাতে বের হন, মায়া তখন বই হাতে বসে থাকে। ওর একটা স্বপ্ন যে বাবাকে এই চাকরি থেকে মুক্তি দিবে একদিন। ব্যাংকের অফিসাররা সালাম মিয়াকে মানুষ বলেই মনে করত না। কেউ চায়ের কাপ ছুঁড়ে দিত, কেউ বলতো, এই ক্লিনার, টেবিলটা মুছে দাও তো দেখি, তোমার কাজই তো এইটা। কিন্তু সালাম মিয়া কখনো প্রতিবাদ করতেন না। চুপচাপ হাসতেন আর বলতেন, আমার মেয়ে একদিন ওদের সবার বস হবে ইনশাআল্লাহ। মায়া মাঝে মাঝে ব্যাংকে আসে বাবাকে নিতে। তখন সে দেখে তার বাবাকে কেমন করে ছোট করা হয়। একদিন দেখল এক অফিসের শুধু মজা করার জন্য সালাম মিয়ার মগে চা ঢেলে দেয় টেবিলে। তারপর বলে, এটা পরিষ্কার করো তো দেখি, তোমার কাজই তো এইটা। মায়ার চোখে পানি চলে আসে, কিন্তু বাবা থামিয়ে দেয়, কাঁদিস মা, তুই শুধু পড়, দেখবি একদিন এরা তোর পায়ের নিচে থাকবে। দু হাজার তেইশ সালের শেষ দিকে হঠাৎ ব্যাংকে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা হারিয়ে যাচ্ছে, অথচ কোনো লেনদেন রেকর্ড দেখা যাচ্ছে না। IT বিভাগ বুঝতে পারছে না কোথা থেকে হ্যাক হচ্ছে সিস্টেম। এমনকি ব্যাংকের মূল সার্ভারেও সন্দেহজনক লগইন দেখা যাচ্ছে রাতের বেলা। হেড অফিস থেকে সতর্কবার্তা আসে যে এই আক্রমণ যদি রোধ না করা যায়, তাহলে পুরো ব্যাংকের নেটওয়ার্ক বন্ধ হয়ে যেতে পারে।
সব অফিসাররা ব্যস্ত, আতঙ্কিত। IT বিভাগে কাজ করা ইঞ্জিনিয়াররা দিনরাত ডেটা ঘাঁটছে, কিন্তু কিছুতেই উৎস খুঁজে পাচ্ছে না। একদিন সন্ধ্যায় সালাম মিয়া ক্লান্ত হয়ে বসে আছে ব্যাংকের পেছনের ঘরে। মায়া এসে বলল, বাবা, আজ একটু দেরি হবে, আমি অপেক্ষা করব। ঠিক তখনই ব্যাংকের ভেতরে অস্থিরতা শুরু হয়। ম্যানেজার, অফিসার সবাই দৌড়াদৌড়ি করছে, সার্ভার আবার বন্ধ হয়ে গেছে, আবার সাইবার আক্রমণ হয়েছে। মায়া চুপচাপ দাঁড়িয়ে দেখে। ওর মধ্যে এক অদ্ভুত কৌতূহল কাজ করে। সে বাবাকে বলে, বাবা, আমি কি একটু ভেতরে গিয়ে কম্পিউটারগুলো দেখতে পারি? বাবা অবাক হয়ে বলে, তুই? ওরা তো তোকে ঢুকতে দিবে না মা। কিন্তু মায়া সাহস নিয়ে বলে, আমি কম্পিউটার সায়েন্স পড়ি, হয়তো কিছু বুঝতে পারব। মায়া যখন IT রুমে ঢুকল, অফিসাররা অবাক। কেউ কেউ হাসল, এই মেয়েটা ক্লিনারের মেয়ে না? এখানে কি কাজ? মায়া চুপ করে বসে একটা টার্মিনাল খুলে ডেটা দেখতে শুরু করল। দেখতে দেখতে সে বুঝল, কোনো হ্যাকার নয়, বরং ব্যাংকের ভেতর থেকেই কেউ রিমোট সার্ভারে ডেটা পাঠাচ্ছে। অর্থাৎ ভেতরের কেউই ফাঁস করছে তথ্য। সে বলল, আপনারা লগ ফাইলগুলো উল্টো দিক থেকে দেখুন। আপনি দেখবেন একটা আইপি অ্যাড্রেস বারবার আসছে, কিন্তু সেটার নাম মাস্কড করা। একজন অফিসার অবিশ্বাসের চোখে বলে, তুমি এগুলো জানো কিভাবে? মায়া শান্ত গলায় বলে, এগুলো আমার থিসিসের বিষয়, সাইবার সিকিউরিটি। রাত তখন প্রায় দশটা। সবাই ক্লান্ত, কিন্তু মায়া বসে আছে একা স্ক্রিনের সামনে। ও দেখতে পেল ব্যাংকের ডেটা চুরি করছে কেউ যে প্রতিদিন ভেতরে ঢোকে, কিন্তু অফিসিয়াল রেকর্ডে নেই। সে হঠাৎ খেয়াল করল, প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ব্যাংকের ব্যাকআপ সার্ভারে একবার করে অটোক্লিন স্ক্রিপ্ট রান হয়, আর সেই স্ক্রিপ্টের নাম clean dot data dot S H, মানে ডেটা পরিষ্কার করা। মায়ার মাথা কাজ করতে শুরু করল। এই স্ক্রিপ্টের নাম এমন কেন? কে এটা বানিয়েছে? ফাইল ওপেন করে দেখে, author name Hasib A, assistant manager I T. ওই নামটা ব্যাংকে অনেক প্রভাবশালী এক অফিসারের। সে নিয়মিত IT control করে, কিন্তু আসলে সে ব্যাংকের ডেটা বিদেশি সার্ভারে বিক্রি করছিল বিদেশি কোম্পানিকে। মায়া তখন এক প্রমাণ পেয়ে গেল। যদি সে এখন থামে না, ব্যাংকের কোটি কোটি টাকার ক্ষতি হতে পারত। মায়া বলে, বাবা, তুমি চুপচাপ থাকো, কিন্তু আজ যদি ভয় পাও, পুরো ব্যাংক শেষ। বাবা কাঁপা গলায় বলে, তুই যা করবি মা, আল্লাহ তোরে রক্ষা করুক। মায়া তখন দ্রুত ব্যাংকের সার্ভারে লগ করে এমার্জেন্সি ফায়ারওয়াল চালু করে দেয়। সব বিদেশি কানেকশন কেটে যায়। তারপর স্ক্রিপ্ট ট্রেস করে সরাসরি ব্যাংকের মূল সার্ভার থেকে ব্যাকআপ নেয়, আর প্রমাণ হিসেবে ইউএসবি ড্রাইভে সংরক্ষণ করে সেই কোড। যখন সকাল হয়, ব্যাংক বাঁচে, হাজার হাজার কাস্টমারের টাকা রক্ষা পায়। ম্যানেজমেন্ট বুঝতে পারে তাদের উদ্ধার করেছে একজন মেয়েই, যার পরিচয় ক্লিনারের মেয়ে মায়া সালাম।
পরদিন সকালে হেড অফিস থেকে তদন্ত দল আসে। হাসিব গ্রেফতার হয় আর মায়াকে ব্যাংকের চেয়ারম্যান সামনে দাঁড় করিয়ে বলে, তুমি শুধু আমাদের ব্যাংকই না, দেশের অর্থনীতিকে রক্ষা করেছ। সব অফিসাররা মাথা নিচু করে। যারা একসময় সালাম মিয়াকে এই ক্লিনার বলতো, তারা আজ তার সামনে দাঁড়িয়ে সালাম দেয়। মায়ার চোখে পানি। সে শুধু বলে, আমার বাবার জন্যই আমি এটা করতে পেরেছি। ও যদি প্রতিদিন পরিশ্রম করে না যেত, আমি কখনো শিখতাম না পরিশ্রমের মানে কি। ব্যাংকের গেটের বাইরে দাঁড়িয়ে সালাম মিয়া হাসে, তার চোখে আনন্দের জল। সে বলে, আমি তো সারা জীবন এই ব্যাংক পরিষ্কার করেছি, আজ আমার মেয়েটা পরিষ্কার করল ব্যাংকের ভেতরের ময়লাটা।